আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি মেক্সিকান আনার। এই গাছটার বয়স হয়েছে, অর্থাৎ আমি ছাদে লাগিয়েছি প্রায় 3 থেকে 3.5 মাস হলো। দেখতে পাচ্ছেন ফুল এসেছে অসংখ্য, আরও অনেক ফুল এসেছিল, বৃষ্টির কারণে ফুলগুলো ওই যে নিচে ঝরে গেছে। তো অলরেডি দু একটা ফলও চলে এসেছে। এই যে একটা ফল সেট হয়েছে এখানে একটা, এইখানে এইখানে দুটো ফল সেট হয়েছে। তো গাছটি 3-3.5 মাসে যে পরিমাণ গ্রোথ হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ হয়েছে। কিন্তু গাছের কিছু কাটাই ছাঁটাই দরকার, যেটা আসলে এই পর্যন্ত করা হয়নি। গাছটি আসলে আমিও বাড়িতে ছিলাম না, যার কারণে গাছটি সঠিকভাবে পরিচর্যা করতে পারিনি। এই দেখেন এর গোড়ায় যেই ইয়েগুলো আছে, গোড়া থেকে অনেকগুলো ডাল বের হয়েছে, যেগুলো আসলে আমাদের দরকার নেই। এগুলো থাকলে পরবর্তীতে কি হবে যে গাছের উপরের গ্রোথটা ভালো হবে না, আর এছাড়া ফলেও সমস্যা হবে। তাই আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এর অবাঞ্ছিত যে ডালগুলো আছে গোড়ায়, এগুলোকে হচ্ছে আমরা কেটে দিব। তো এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা আমরা কেটে দিলাম। এরকম আরও যে কয়েকটি আছে, তবে খেয়াল রাখতে হবে যেটাতে ফল সেট হয়েছে সেটা যেন না কাটে। এই যে এখানে একটা আছে, এটাও কেটে দিলাম। অর্থাৎ গাছের গোড়াটা একটু ফ্রি রাখতে পারলে ভালো হয়। আর এখন পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে, এই গাছ প্রুনিং করার পরে একটু ছত্রাকনাশক অবশ্যই দিয়ে নিতে হবে, তা না হলে পানি লাগলে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। যে অপ্রয়োজনীয় যে ডালগুলো ছিল এগুলো সবই কেটে দিচ্ছি। তো এইভাবে আপনারা এই আনার গাছের পরিচর্যা করতে পারেন। যাদের বাড়িতে শখের বশে দু একটি গাছ ছাদে লাগিয়েছেন, তারা চাইলে এইভাবে প্রুনিং করে দিতে পারেন। এই যে নিচের দিকে যে ডালগুলো আছে এইগুলো আসলে রাখা ঠিক না। এটা যদি মোটামুটি গাছটাকে 2-3 ফিট ফ্রি রাখা যায় এবং তার উপরে ঠিক ছাদের বা ছাউনির মতো একটি শেপ দিয়ে গাছটাকে তৈরি করা যেতে পারে। তো আরও একটু দেখবো যে আসলে আর কোথায় কোথায় কাটাই ছাঁটাই করার ব্যাপার আছে, যদি সেরকম হয় তাহলে গাছটাকে প্রুনিং করে দিব। তো আপনারা চাইলে এরকম ছাদে আনার গাছ লাগাতে পারেন এবং এইভাবে পরিচর্যার মাধ্যমে আশা করি অনেক ভালো ফলন পাবেন। ধন্যবাদ।